বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তোমরা যারা ক্লাস নবম দশম শ্রেণীতে পড়তেছো অথবা সামনে তোমরা যারা এসএসসি এবং দাখিল পরীক্ষা দিবা, তাদের জন্য আজকের সাধারণ গণিতের যে সৃজনশীল অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট। কেননা আজকে আমি সাধারণ গণিতের যে সৃজনশীল অঙ্কটার সমাধান করে দেব যশোর বোর্ড 2025 সালে দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সেট ও ফাংশন থেকে যে সৃজনশীল অঙ্কটা আসছিল, সেই সৃজনশীল অঙ্কটারে আজকে আমি খুব সহজ নিয়মে ইনশাল্লাহ সহজ পদ্ধতিতে সমাধান করে দিচ্ছি। তোমাদের যদি কারো কোনো বুঝতে প্রবলেম হয়ে থাকে অঙ্কটাতে, তোমরা অবশ্যই তা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আচ্ছা, তোমরা লক্ষ্য করো এখানে যে সৃজনশীল অঙ্কটি কি আসছিল, যে সৃজনশীল অঙ্কটির উদ্দীপকে দেওয়া আছে রোমান একে a equal x belongs to N such that 2 less than x less than equal কত 7। এক নম্বরে কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো, এখানে এক্স এর যে মানটা হবে সেই মানটা 2 এর থেকে বড় হবে এবং কি হবে 7-এর সমান হবে এবং কি সংখ্যা হবে অবশ্যই স্বাভাবিক সংখ্যা হবে। S equal p comma q such that p belongs to A comma q belongs to A এবং p minus q equal কত 2। এটা কিন্তু একটা সেট, তোমরা জানো সমাধান সেটগুলোকে কি দ্বারা প্রকাশ করা হয়, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করতে হয়। দুই নম্বরে কি দেওয়া আছে m plus 3 comma n minus 4 equal 3n plus 4 comma m minus 3। তোমরা লক্ষ্য করো এখানে যে ক নম্বরে কি দেওয়া আছে c equal 12 comma 19 d equal b comma 19 হয়, তাহলে power of C intersection D নির্ণয় করো। এবং খ নম্বরে কি দেওয়া আছে এক নং হতে এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে রেঞ্জ নির্ণয় করো। কি নির্ণয় করতে বলছে, রেঞ্জ নির্ণয় করতে বলছে। এবং গ নম্বরে কি বলছে দুই নং হতে ক্রম জোড়ের নিয়ম অনুসারে এম কমা এন এর মান নির্ণয় করো। তোমরা জানো যে একটা সৃজনশীল অঙ্কের কয়টা অপশন থাকে, তিনটি অপশন থাকে, ক খ এবং গ। এখানে ক নম্বর অঙ্কটা সরাসরি সমাধান করতে হবে, কিন্তু খ এবং গ সমাধানের ক্ষেত্রে উদ্দীপকটা ভালোভাবে বিশ্লেষণ করে ক্যালকুলেশন করে এই দুটো অঙ্কের সমাধান করতে হবে। প্রথম ক নম্বরের সমাধানের ক্ষেত্রে তোমরা লক্ষ্য করো এখানে যে কি দেওয়া রয়েছে, কি লিখবো তোমরা লক্ষ্য করো ক নম্বর যে দেওয়া আছে, দেওয়া আছে তোমরা লক্ষ্য করো এখানে কি দেওয়া আছে সি ইকুয়াল কত 12 কমা কত 19। এটাকে কি করবো অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করব এবং ডি ইকুয়াল কি দেওয়া আছে বি কমা কত 19, এটাকেও কি করব সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করব। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি বলছে power of C intersection D। এখানে আমরা সি ইন্টারসেকশন ডি এর মানটা বের করে নেব, ডির মানটা বের করে নেব। সির মান কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো এখানে 12 কমা কত 19, এটাকে কি করবো অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করব। ইন্টারসেকশন ডি এর মান কি দেওয়া আছে বি কমা কত 19, এটাকেও কি করব অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করব। তোমরা জানো ইন্টারসেকশন শব্দের অর্থ হচ্ছে কি সেট, সেট অর্থাৎ কমন উপাদান, দুটো সেটের মধ্যে যে উপাদানটা কমন যাবে শুধু সেই উপাদানটাকেই নিতে হবে। এখন তোমরা লক্ষ্য করো এখানে যে এখানেও 19 এখানেও 19, তার মানে কি নেব 19, এটাকে কি করব অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করব। এখন তোমরা লক্ষ্য করো কি বলছে, পাওয়ার অফ সি ইন্টারসেকশন কত ডি ইকুয়াল। এখন তোমরা লক্ষ্য করো, তোমরা অবশ্যই এই অঙ্কগুলো করছো, কেননা পাওয়ার যদি হয় তখন কি হয় 2 টু the power n হয়, যতটা উপাদান সংখ্যা থাকবে তার মান কি হবে ততটা এন এর মান হবে। এখন তোমরা লক্ষ্য করো 2 টু the পাওয়ার, এখানে উপাদান সংখ্যা কয়টা একটা, তার মানে 2 টু the পাওয়ার কত হবে 1, তার মানে 2 টু the পাওয়ার 1 মানে 2 একে 2, তার মানে এর উপসেটের সংখ্যা কয়টা হবে দুইটা হবে, একটা কত হবে 19, একটা হচ্ছে 19 কমা আর একটা কি ফাঁকা সেট, ওরি এমপিটি ওরি, এটাকে বলা হয় কি সেট ফাঁকা সেট। এটা সম্পূর্ণটাকে কি করবো অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করবো। এটাই হচ্ছে কি ক নং এর অ্যান্সার। অ্যান্সার কি দাঁড়ালো 19 সেকেন্ড ব্র্যাকেট কমা ফাঁকা সেট, সম্পূর্ণটাকে কি করবো অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করবো। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই ক নম্বর অঙ্কটা বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করবো খ নং অঙ্কের সমাধান করব। এগুলো আমি মিশিয়ে দিলাম। এখন তোমরা লক্ষ্য করো এখানে যে খ নম্বরে কি বলছে, এক নং হতে এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে কি করো প্রকাশ করো বা প্রকাশ করে রেঞ্জ নির্ণয় করতে বলছে। তোমরা লক্ষ্য করো কি লিখবো যে উদ্দীপক হতে পাই, খ নম্বর তোমরা লক্ষ্য করো কি লিখবো যে উদ্দীপক হতে পাই, উদ্দীপক হতে পাই। তোমরা লক্ষ্য করো এখানে যে এ সমান কি দেওয়া আছে x belongs to n such that 2 less than x less than equal কত 7। এটাকে কি করবো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করব। এখন তোমরা লক্ষ্য করো এখানে n মানে কি, n মানে স্বাভাবিক সংখ্যা, সেই স্বাভাবিক সংখ্যাটা 2 থেকে বড় হবে, 7-এর কি হবে সমান হবে। তোমরা এই ধরনের অঙ্ক করছো।
তোমরা লক্ষ্য করো এখানে কি লিখবো, 3, 4, 5, 6, 7। তার মানে কি হলো, এর সেটের মান কত পাইলাম, 3, 4, 5, 6, 7। এখানে তোমরা লক্ষ্য করো এখানে এক্স এর মানটা 2 থেকে বড় এবং 7-এর কি সমান। এখন তোমরা লক্ষ্য করো এখানে উদ্দীপকে এস ইকুয়াল কি দেওয়া রয়েছে, যে P, Q such that P belongs to কত, P belongs to A, comma Q belongs to কত এ এবং P minus Q equal কত 2। এটাকে কি করবো, অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করবো। তোমরা কিন্তু এই ধরনের অঙ্ক করছো, তোমাদের বোর্ড বইয়ের 41 পৃষ্ঠাতে দেখবা যে 18 নম্বর যে অঙ্ক দুটো রয়েছে ওই দুটো অঙ্ক আর এই অঙ্ক সেম আজ অঙ্ক। তাই তোমাদের বলি যে অনুশীলনী করো না কেন সেই অনুশীলনীর প্রতিটা অঙ্কই মনোযোগ সহকারে করবো, তাহলে কিন্তু পরীক্ষার হলে তোমাদের সৃজনশীল অঙ্কের সমাধান করতে কোনো প্রবলেম হবে না। এখন তোমরা লক্ষ্য করো কি লিখবো, যে এস এর শর্ত হতে পাই, এস এর বর্ণিত শর্ত হতে পাই বা শর্ত থেকে পাই, শর্ত হতে পাই। তোমরা লক্ষ্য করো এস এর বর্ণিত শর্ত কি দেওয়া আছে এখানে, পি মাইনাস কিউ ইকুয়াল কত 2 দেওয়া রয়েছে। তার মানে কি লিখবো যে পি মাইনাস কিউ ইকুয়াল কত 2, বা কি লিখতে পারি তোমরা লক্ষ্য করো এখানে যে পি এখানে প্লাস 2 আছে, সমানের পাশে এসে কি হবে মাইনাস 2 ইকুয়াল কত, এখানে কি আছে মাইনাস কিউ আছে, সমানের পাশে গিয়ে কি হবে প্লাস কিউ। সুতরাং কি লিখতে পারি যে কিউ ইকুয়াল কি লিখতে পারি পি মাইনাস কত 2। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা অনেকে একটা প্রশ্ন করতে পারো, প্রশ্নটা হচ্ছে যে স্যার আপনি এখানে কিউ এর মান বের করলেন, আমি যদি এইরকম যে P minus Q equal 2 বা P equal 2 plus Q, যদি আমি এখানে পির মান বের করে নিতাম, তোমাদের প্রশ্নটা কিন্তু ঠিক আছে যে আপনি এখানে কিউ এর মান বের করলেন, আমি যদি এখানে পি এর মান বের করতাম তাহলে কি অঙ্কটা হতো? আসলে হতো না। কেননা এটা একটা চলক, এটা একটা চলক, দুটো চলকের মধ্যে তোমরা লক্ষ্য করো এখানে আমি কিউ এর মানটা বের করলাম, কার মানটা বের করলাম তোমরা একদম মনোযোগ দাও কথাটাতে, কিন্তু দুটো চলকের মধ্যে আমি কিউ এর মানটা বের করলাম, অর্থাৎ দ্বিতীয় যে চলকটা আছে আমি সেটার মান বের করলাম। কেননা তোমরা জানো ক্রমজোড় কাকে বলে, যে এক জোড়া উপাদানের মধ্যে কোনটি প্রথম অবস্থানে এবং কোনটি দ্বিতীয় অবস্থানে তা নির্দিষ্ট আকারে জোড়ার মাধ্যমকে কি বলা হয়, ক্রমজোড়, ক্রমজোড় বলা হয়, ওডিয়ট পিরিয়ড বলা হয়। অর্থাৎ এই ক্রমজোড়ের মধ্যে আমরা প্রথম যে ক্রমজোড়টা থাকবে, যেমন এখানে পির মান আছে, এটাকে আমরা নিজের মান ধরে নেব এবং দ্বিতীয় যে মানটা আছে সেটাকে আমরা একা রাখবো। দ্বিতীয় কি আছে এখানে? কিউ আছে, কিউটাকে কি রাখলাম? একা রাখলাম। অর্থাৎ আমরা দ্বিতীয়র মানটা বের করব। আমরা নিজে কিন্তু ধরে নেব যে প্রথম এখানে যে এর মানটা আছে, এর মানটা হচ্ছে পির মান, এর মানটা হচ্ছে কার মান? পির মান। আমরা ওটাকে নিজে ধরে নেব, অর্থাৎ প্রথম চলকের মানটা ধরে নেব এবং সেক্ষেত্রে কি করব, আমরা দ্বিতীয় চলকের মান বের করব। সেই ক্ষেত্রে তোমরা লক্ষ্য করো এখানে আমরা কি করলাম, কিউ এর মান বের করলাম। দ্বিতীয় চলক কি আছে? কিউ আছে, কিউ এর মানটা এখানে বের করলাম, কিউ ইকুয়াল কত? P minus 2। কেউ যদি তোমরা পি এখানে পির মানটা বের করো তাহলে কিন্তু অঙ্কটা তোমাদের কি হবে? ভুল হবে। কেননা প্রথম যে মানটা দেওয়া থাকবে, যার মানে দেওয়া থাক না কেন, প্রথম যে চলকটা থাকবে সেই চলকের মানটা আমাদের নিজের মান এবং বাকি যে চলকটা আসবে সেই চলকের মানটা কি করতে হবে, আমাদের নিজের মান দিয়ে সেই চলকের মানটা বের করতে হবে। অর্থাৎ এখানে দ্বিতীয় চলক কি আছে? কিউ আছে, আমরা কিউ এর মানটা কি করলাম? বের করলাম। এখন তোমরা লক্ষ্য করো কিউ এর মানটা বের করতে গেলে আমাদের নিজের যে মানটা, নিজের মানটা কোনটা ধরে দিলাম, যেমন পির মানটা আমাদের নিজের মান, পির মানটা কোনটা? এর মানটা। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি লিখবো, এখন x belongs to, অর্থাৎ এখানে কি আছে? P belongs to আছে, সরি এখানে p belongs to a এর জন্য, এখন p belongs to a এর জন্য q equal p minus 2 এর মান কি করি? নির্ণয় করি। তোমরা কি অঙ্কটা বুঝছো? তার মানে কি করলাম এখানে, শর্ত হচ্ছে এখন p belongs to এর জন্য, অর্থাৎ এর p হচ্ছে এর সদস্য, এখন p belongs to এর জন্য q equal p minus q এর মান কি করি, p minus 2 এর মান কি করি, নির্ণয় করি। এখন তালিকা পদ্ধতি বের করতে হবে। তোমরা লক্ষ্য করো এখানে, এটাতে আমি ঘর দিলাম, তোমরা একদম মনোযোগ দাও। এটা হচ্ছে p, এটা হচ্ছে কিউ। এখন তোমরা লক্ষ্য করো এখানে পির মান কয়টা রয়েছে? 1 2 3 4 5টা, তার মানে 5টা ঘর দেব।
পাঁচটা আমি ঘর দিলাম। তার মানে প্রথম মান কি আছে এখানে? 3, দ্বিতীয় মান কি আছে? 4, 4, 5, 6, 7। এখন তোমরা লক্ষ্য করো, যেহেতু এটা হচ্ছে পির মান, আমরা কিউ এর মান বের করব। কিউ এর মান এখানে সূত্র কি রয়েছে তোমরা লক্ষ্য করো এখানে যে Q equal P minus 2, Q equal P minus 2। এখন তোমরা লক্ষ্য করো এখানে যখন পির মান 3 হবে তখন কিউ এর মান কত হবে? পির মান কত হবে? 3 হবে। তখন কিউ এর মান কত হবে? 1 হবে। তোমরা লক্ষ্য করো এখানে পির মান কত বসালাম? 3, তিনটে থেকে দুটো গেলে থাকে কয়টা? একটা। তখন কিউ এর মান কত হবে? 1। এখন তোমরা লক্ষ্য করো এখানে যে যখন আমি পির মান 4 বসাবো, 4 থেকে যদি 2 বিয়োগ করি তখন কি হবে? কিউ এর মান 2 হবে। কিউ এর মান কত হবে? 2 হবে। যখন আমি 5 বসাবো, 5 থেকে 2 বিয়োগ করলে থাকে কত? 3 থাকে। তার মানে কি হবে এখানে? 3 হবে। যখন আমি 6 বসাবো, 6 থেকে 2 বিয়োগ করলে থাকে কত? 4 থাকে। তোমরা লক্ষ্য করো এখানে 6 মাইনাস কত? 2, অর্থাৎ থাকে কত? 4। কি বসাবো? 4 বসাবো। 7 থেকে যদি আমি 2 বিয়োগ করে থাকে কত? 5। কি বসাবো? 5 বসাবো। এখানে কি হলাম? 5 বসালাম। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে যেহেতু এর একটা নির্দিষ্ট মান আছে এখানে 3, 4, 5, 6, 7, এখানে কিন্তু এই মানগুলো বাদ দিয়ে এখানে দেখো তো অন্য কোনো কি মান আসছে? অবশ্যই আছে। এখানে 1 একটা আছে এবং 2 একটা আছে, 3, 4, 5 কিন্তু আছে এখানে। তার মানে 1 এবং 2 এখানে কিন্তু একটা বাড়তি সংখ্যা হয়েছে। তার মানে এখন কি লিখতে পারি? যেহেতু 1, 2, 1, 2 does not belong to A, অর্থাৎ 1 এবং 2 এর সদস্য হতে পারে না, সেহেতু 3, 1, 3, 1, আবার কি আছে 4, 2, 4, 2 does not belong to S। যেহেতু 1 এবং 2 এর সদস্য হতে পারে না, সেহেতু 3, 1, 4, 2 এস অন্যটির সদস্য হতে পারে না। এখন আমরা কি লিখবো? অন্যটি। সুতরাং এস ইকুয়াল কি লিখবো তোমরা লক্ষ্য করো, অন্যটি কি হবে? 5, 3, 5, 3, 6, কত? 4, 6, কত? 4, আবার কি লিখবো? 7, কত? 5। এটাকে কি করবো? অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করব। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো।
এখন আমাদের কি বলছে যে এক নং হতে এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে, তালিকা পদ্ধতিতে কিন্তু আমি প্রকাশ করলাম। এখন কি বলছে, রেঞ্জ নির্ণয় করো। তোমরা জানো রেঞ্জ কোনটাকে বলা হয়, কোনো অন্বয়ের ক্রমজোড়গুলোর প্রথম উপাদান সমূহের সেটকে কি বলা হয়, ডোমেন বলা হয়, এবং দ্বিতীয় উপাদান সমূহের সেটকে কি বলা হয়, রেঞ্জ বলা হয়। তার মানে দ্বিতীয় উপাদান সমূহের সেট এখন কি লিখবো, সুতরাং রেঞ্জ এস ইকুয়াল কি লিখতে পারি, দ্বিতীয় উপাদান সমূহের সেট, একটা হচ্ছে 3, একটা হচ্ছে 4, একটা হচ্ছে কি 5। এটাকে কি করব, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করব। এটাই হচ্ছে কি খ নং অঙ্কের অ্যান্সার 3, 4, 5। এটাকে কি করব, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করব। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই অঙ্কটা বুঝছো। এখন আমরা কি করব, গ নং অঙ্কের সমাধান করব। লক্ষ্য করো এখানে যে গ নং অঙ্ক কি দেওয়া রয়েছে, এগুলো আমি মিশিয়ে দিচ্ছি। যে 2 নং হতে ক্রম জোড়ের নিয়ম অনুসারে m, n এর মান কি করো, নির্ণয় করো। ওই গ নম্বরের ক্ষেত্রে কি লিখতে হবে, যে উদ্দীপক হতে পাই, 2 নং উদ্দীপক হতে পাই। এখন তোমরা লক্ষ্য করো যে উদ্দীপকে কি দেওয়া আছে, যে m plus 3, n minus 4 equal 3n plus কত 4, কত m minus কত 3। তোমরা জানো এই ধরনের অঙ্ক করছো, তোমাদের বোর্ড বইয়ে 31 পৃষ্ঠাতে দেখবা যে 7 নম্বরে 3টি অঙ্ক দেওয়া রয়েছে। ওই অঙ্ক আর এই অঙ্ক সেম অ্যাজ অঙ্ক, তোমরা জানো এই অঙ্কগুলোকে বলা হয় ক্রমজোড় অঙ্ক। ক্রমজোড় হচ্ছে এক জোড়া উপাদানের মধ্যে কোনটি প্রথম অবস্থানে এবং কোনটি দ্বিতীয় অবস্থানে আছে তার নির্দিষ্ট করে জোড়া আকারে প্রকাশ মাধ্যমকে কি বলা হয়, ক্রমজোড় বলা হয়। এখন তোমরা লক্ষ্য করো এখানে এর প্রথম উপাদান কি, m plus 3, এর প্রথম উপাদান হচ্ছে 3n plus কত 4, তার মানে এটার সাথে আমরা এটা নেব n minus 4 দ্বিতীয় উপাদান, m minus 3 এর দ্বিতীয় উপাদান হচ্ছে m minus 3। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি লিখবো, যে প্রশ্ন মতে যে m plus 3 equal 3 equal কত 3n plus কত 4। তোমরা জানো যে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কি করতে হয়, চলকগুলোকে একদিকে করব, সংখ্যাগুলোকে আরেকদিকে করব। তার মানে m আছে m, এখানে প্লাস 3n আছে, সমানের পাশে আছে কি হবে মাইনাস 3n equal কত 4, এখানে প্লাস 3 সমানের পাশে গিয়ে কি হবে মাইনাস 3।
বা এম মাইনাস কত 3n equal কত, চারটা থেকে তিনটে গেলে থাকে কয়টা? একটা। এটা দিলাম সমীকরণ নম্বর 1। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এবং বা আবার এবং কি রয়েছে n minus 4, n minus 4 equal কত এম মাইনাস কত 3। এর দ্বিতীয় উপাদান, এর দ্বিতীয় উপাদান, এই অঙ্কগুলোকে বলা হয় কি ক্রমজোড় অঙ্ক। এখন তোমরা লক্ষ্য করো এখানে যেহেতু এখানে প্রথমে এম আছে, আমরা পক্ষান্তর করব। কি করব? পক্ষান্তর করব যে এম মাইনাস 3 ইকুয়াল কি লিখতে পারি? এন মাইনাস কত 4। এটা ইকুয়াল যদি এটা হয়, এটা ইকুয়াল কি এটা লিখতে পারি না? অবশ্যই পারি। এটাকে বলা হয় কি বলা? পক্ষান্তর করা। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি লিখতে পারি, বা এম এখানে প্লাস এন আছে, সমানের পাশে এসে কি হবে মাইনাস এন ইকুয়াল কত মাইনাস 4 আছে মাইনাস 4, এখানে কি মাইনাস 3, সমানের পাশে গিয়ে কি হবে প্লাস 3, বা এম মাইনাস কত এন ইকুয়াল কত মাইনাস 4 থেকে যদি প্লাস 3 বিয়োগ করি তাহলে থাকে কত মাইনাস 1 থাকে। কত থাকে? মাইনাস 1 থাকে। তার মানে কি লিখবো এখানে মাইনাস 1। এটাকে দেবো সমীকরণ নম্বর কত 2। এখন তোমরা লক্ষ্য করো এখানে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কি করব, এখানে প্লাস এম আছে, এখানে প্লাস এম আছে, এখানে মাইনাস 3n আছে, এখানে মাইনাস এন আছে। এই মানটা কিন্তু এক নেই, এই মানটা কিন্তু একই রকম আছে এবং দুটো প্লাস অবস্থায় আছে। দুটো যদি প্লাস অবস্থায় থাকে তাহলে সমীকরণ কি করতে হয়? বিয়োগ করতে হয়। দুটো যদি মাইনাস অবস্থায় থাকে সমীকরণ কি করতে হয়? বিয়োগ করতে হয়। একটা প্লাসের মান যদি সমান থাকে আর একটা মাইনাসের মান যদি সমান থাকে তখন কি করতে হয়? যোগ করতে হয়। এখন আমরা কি করব যে সমীকরণ 1 বিয়োগ 2, সমীকরণ 1 বিয়োগ কত 2। তোমরা লক্ষ্য করো এখানে 1 নম্বর কি রয়েছে, এম মাইনাস কত 3n, 3n equal কত 1। আবার কি রয়েছে এম মাইনাস কত এন ইকুয়াল কত মাইনাস 1। তোমরা জানো যে বিয়োগের সময় নিচের চিহ্ন কি করতে হয়? পরিবর্তন করতে হয়। এখানে প্লাস আছে কি দেব মাইনাস, মাইনাস আছে কি দেব প্লাস, মাইনাস আছে কি দেব প্লাস। এই প্লাস এম আর মাইনাস এম কি দিলাম কাটা। এখন তোমরা লক্ষ্য করো এখানে প্লাস এন আছে, মাইনাস তিনটে এন থেকে যদি প্লাস একটা এন বিয়োগ করে থাকে মাইনাস কয়টা এন, দুইটা এন। কি লিখবো মাইনাস 2n equal. এখন তোমরা লক্ষ্য করো এখানে প্লাস 1, এটা এই মাইনাসের কিন্তু আর দাম নেই, প্লাস 1 আর plus 1, plus 1 plus 1, তার মানে কি লিখতে পারি প্লাস 2 লিখতে পারি। কি লিখবো 2 লিখবো। সামনে কি প্লাস দেওয়ার প্রয়োজন আছে? নেই। বা এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করব এন ইকুয়াল পাশাপাশি কি করব, অথবা এই টু আর এই টু কাটা দিতে পারি, অথবা মাইনাস টুটা সমানের পাশে যায় কি হবে, ভাগ হবে মাইনাস টু, উপরে টু আছে, উপরে টু, এই টু আছে, এই টু, এখানে মাইনাস টুটা কোন অবস্থা আছে, এখানে যায় কি হলো, ভাগ হলো। এই টু আর এই টু কি দিলাম কাটা, উপরে নিচে কাটা দিলে তার মান কি থাকে, ওয়ান থাকে, যদি একই হয়। এখন একই মাইনাস আছে, মাইনাস কি লিখবো, ওয়ান। এখন এন এর মান কত পাইলাম, মাইনাস ওয়ান পাইলাম। এই যে এন এর মানটা মাইনাস ওয়ান পাইলাম, এই এন এর মানটা সমীকরণ 1 নংয়ে বসালেও হবে, সমীকরণ 2 নংয়ে বসালেও হবে। তোমাদের মন যেটা চায় তোমরা সেটাই করবা। আমি এখানে এন এর মান সমীকরণ কাতে বসাই, এন এর মান সমীকরণ 2 নং এ বসাই। এন এর মান 2 নং এ বসাই। 2 নং কি আছে তোমরা লক্ষ্য করো এখানে যে এম মাইনাস কত, এন ইকুয়াল কত, মাইনাস ওয়ান। বা এখন তোমরা লক্ষ্য করো এখানে এম মাইনাস এন এর মান কত পাইছি, মাইনাস ওয়ান পাইছি, ইকুয়াল কত, মাইনাস ওয়ান। বা এম মাইনাস মাইনাসে কি হয়, প্লাস ওয়ান অক্ষে ওয়ান ইকুয়াল কত, মাইনাস ওয়ান। বা এম ইকুয়াল মাইনাস ওয়ান, এখানে কি আছে, প্লাস ওয়ান আছে, সমানের পাশে গিয়ে কি হবে, মাইনাস ওয়ান হবে। বা এম ইকুয়াল কত, তোমরা জানো একের অধিক মাইনাস হলে চিহ্নটা কি হয়, মাইনাস হয়, সংখ্যাগুলো কি হয়, যোগ হয়। একের অধিক মাইনাস এক, এটাও মাইনাস এটাও মাইনাস, তার মানে কি লিখবো, মাইনাস। এক আর এক যোগ করলে কত হয়, 2। তার মানে কি বলছে যে এম এন এর মান নির্ণয় করো। এখন লিখবো কি, যে সুতরাং নির্ণয় মান, সুতরাং নির্ণয় মান, নির্ণয় মান, নির্ণয় মান এম কমা এন সমান কত, মাইনাস টু কমা মাইনাস ওয়ান। এম এর মান কত পাইছি, মাইনাস টু, এবং এন এর মান কত পাইছি, মাইনাস ওয়ান। এটাই হচ্ছে কি গ নং এর অ্যান্সার। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই গ নম্বর অঙ্কটা বুঝছো এবং এই সৃজনশীল সম্পূর্ণ অঙ্কটাই বুঝছো। তারপরেও পৃথিবীতে কিন্তু সবার মেধাশক্তি এক না, সবাই যে সমানভাবে অঙ্ক বুঝবে তাও না। তোমরা যারা অঙ্ক বোঝো না, যারা পারো না, তাদের জন্যই কিন্তু আমার এই ভিডিওগুলো করা। সর্বশেষ কথা হচ্ছে, আমার এই ভিডিওগুলো দিয়ে যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ কোনো উপকারে আসে, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা। তোমরা তোমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকো, সুস্থ থাকো। আমি আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরে ক্লাসে। Best of luck.